আপনি বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দেন না?
বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দেন না, দেন না?
কি দেন না? জয় বাংলা দেন আর বাংলাদেশ জিন্দাবাদ দেন, দুইটা তো দেশের লাগেই দেন।
জয় বাংলা দেন আর বাংলাদেশ জিন্দাবাদ দেন, দেশের লাইগাই দেন, দেশের লাইগাই দেন।
আমরা রে বানাইছে আওয়ামী লীগ, আমরা ফ্যাসিস্টের দোসর।
আমরা বানাইছে আওয়ামী লীগ, আমরা ফ্যাসিস্টের দোসর।
ওই আমরা তো বিগত প্রধানমন্ত্রীকে আম্মা বলি নাই, কোন সুন্নি মুসলমান আম্মা ডাকছেন?
আমরা তো বিগত প্রধানমন্ত্রীকে আম্মা বলি নাই, আম্মা ডাকছেন, ওয়াহাবির আম্মা ডাকছে,
কিন্তু ওয়াহাবির আম্মা ডাকছে, কইছে জাতির আম্মা।
জাতির আম্মা, আম্মা ডাকছে, এর আমরা রেখে আমরা বলে ফ্যাসিস্টের দোসর।
যারা আম্মা ডাকছে হেরা আমরা রেখে আমরা বলে ফ্যাসিস্টের দোসর। চিন্তা করছেন?
চিন্তা করছেন, সুরের মায়ের বড় গলা।
সুরের মায়ের বড় গলা। আমরা যখন কাউকে ভালোবাসি, এটা আল্লাহ, আল্লাহর রসুল এবং অলি আল্লাহর মহব্বতে ভালোবাসি।
আমরা যখন কাউকে ভালোবাসি, এটা আল্লাহ, আল্লাহ ওলি আল্লাহর মহব্বতে ভালোবাসি, ভালোবাসি।
যদি সুন্নিদের উপরে কেউ কোনো ধরনের অত্যাচারে স্টিম রুলার চালায় আর মনে করে সুন্নিয়তকে বাংলাদেশ থেকে বিলীন করে দিবে, তাহলে ভুল হবে।
যদি সুন্নিদের উপরে কেউ কোনো ধরনের অত্যাচারের চালায় আর মনে করে সুন্নিয়তকে বাংলাদেশ থেকে বিলীন করে দিবে, হবে।
সুন্নিরা ময়দানে নামলে আরেকটা পাঁচ আগস্ট ঘটিয়ে নবীর সৈনিকদেরকে পুনরায় বাংলাদেশে জাগ্রত করবে ইনশাআল্লাহ।
নামলে হটিয়ে
কোন ষড়যন্ত্রকে মেনে নেওয়া হবে না।
ষড়যন্ত্রকে মেনে নেওয়া হবে না।
সুন্নিরা কখনো রাজনীতি নিয়ে বাড়াবাড়ি করে না।
সুন্নিরা কখনো রাজনীতি নিয়ে বাড়াবাড়ি করে না।
বহু সরকার আসবে যাবে, কিন্তু সুন্নিয়ত সব সময় থাকবে।
সরকার আসবে যাবে, সময়
আমরা রাজনীতি নিয়ে আলোচনা পছন্দ করি না, সাধারণত করি না।
আমরা রাজনীতি নিয়ে আলোচনা পছন্দ করি না, সাধারণত করি না।
যারা রাজনৈতিক সংগঠন করেন, আমাদের কাজ হলো ওইখানে রাজনৈতিক আলোচনা করা।
যারা রাজনৈতিক সংগঠন করেন, আমাদের কাজ হলো ওইখানে রাজনৈতিক আলোচনা করা।
কিন্তু আমাদেরকে যারা জোর করে ফ্যাসিস্ট বানাইতে চায়, তাদেরকে মনে করাইয়া দিতে চাই, জাতির আম্মা আপনারাই বানাইছেন, পা চাটছেন, পা এত চাটাচাটি করছেন যেটা কল্পনার বাইরে।
আমাদেরকে যারা জোর করে ফ্যাসিস্ট বানাইতে চায়, তাদেরকে মনে করাইয়া দিতে চাই, জাতির আম্মা আপনারাই বানাইছেন, পা চাটছেন, পা এত চাটাচাটি করছেন যেটা কল্পনার বাইরে।
ইতিহাসের সাক্ষী আপনারা।
ইতিহাসের সাক্ষী আপনারা।
সবগুলি ভিডিও আছে, সবগুলি ভিডিও প্রতিটা যুবকের হাতে আছে, আছে না নাই?
সবগুলি ভিডিও, সবগুলি ভিডিও আছে, আছে না নাই?
আমার বিরুদ্ধে লাগছে, আমি বঙ্গবন্ধুরে কইছি উনি ইরাকের একজন আল্লাহর অলির বংশধর।
আমার বিরুদ্ধে লাগছে, আমি বঙ্গবন্ধুরে ইরাকের একজন আল্লাহর ওলির বংশধর, আমি একলা কইছি, এই দেশে তো আরো চরমোনাইর পীর সাহেব ওই কথা, আরো বহু বই পুস্তকে এই কথাটা আছে, এবং কোনো কথা বলি নাই।
এটাকে আমি একলা কইছি? এই দেশে তো আরো চরমোনাইর পীর সাহেব ওই কথা কইছে, আরো বহু বই পুস্তকে এই কথাটা আছে, এবং মিথ্যা কোনো কথা বলি নাই। এই দেশের জন্য শহীদ জিয়াউর Rahman সাহেবের অবদান আছে না নাই?
এই দেশের মধ্যে অবদান আছে না নাই?
বঙ্গবন্ধুর অবদান আছে। যারা এই দেশের জন্য খাটছে তাদেরকে আমরা ভালোবাসি, দেশের জন্য ভালোবাসি।
বঙ্গবন্ধুর অবদান আছে। যারা এই দেশের জন্য খাটছে তাদেরকে আমরা ভালোবাসি, দেশের জন্য ভালোবাসি।
এটা রাজনৈতিক কোনো বিষয় না, এটা দেশের প্রেমের বিষয়।
এটা রাজনৈতিক কোনো বিষয় না, আর
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এজন্য বলছি, পায়ে পাড়া দিয়ে কেউ ঝগড়া করতে আসবেন না।
এজন্য বলছি, পায়ে পাড়া দিয়ে কেউ ঝগড়া করতে আসবেন না।
আমরা ওলি আল্লাহদের পক্ষের লোক, যারা আল্লাহর ওলিদের ভালোবাসে তাদেরকে ভালোবাসি, আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে তরবারি উঠায় আমরা তাদের বিরুদ্ধে তরবারি তুলতেও জানি।
আমরা ওলি আল্লাহদের পক্ষের লোক, যারা আল্লাহদের ভালোবাসে তাদেরকে ভালোবাসে, আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে তরবারি উঠায়, আমরা তাদের বিরুদ্ধে
এই দিন দিন না, আরো দিন আছে।
এই দিন দিন না, আরো দিন আছে।
এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে।
এই দিন টেনে নিবে সেই দিনের কাছে।
যাই হোক, কথাগুলি ইঙ্গিত নিয়ে আপনাদের বললাম।
যাই হোক, কথাগুলি ইঙ্গিত নিয়ে আপনাদের বললাম, যুবক ভাইরা ঐক্যবদ্ধ থাকবে, কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আমরা কথা বলি না, শুধু এটুকু বলবো সুন্নিয়তের উপরে অ্যাটাক করবেন না।
যুবক ভাইরা ঐক্যবদ্ধ থাকবেন। কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আমরা কথা বলি না, শুধু এটুকু বলবো সুন্নিয়তের উপরে অ্যাটাক করবেন না। আজকে রাজধানীতে আমাদের একজন সুন্নি ভাইকে প্রশাসনের কয়েকজন লোক খুব বেশি প্রহার করেছে, আহত করে ফেলেছে।
আজকে রাজধানীতে আমাদের একজন সুন্নি ভাইকে প্রশাসনের কয়েকজন লোক খুব বেশি প্রহার করেছে, আহত করে ফেলেছে।
এই দেশে প্রশাসনকে যদি কোনো গোত্র ভালোবাসে তারা সুন্নি।
এই দেশে প্রশাসনকে যদি কোনো গোত্র ভালোবাসে তারা সুন্নি।
পুলিশ প্রশাসন সহ অন্যান্য প্রশাসনকে সবচেয়ে বেশি মূল্যায়ন করে যারা, তারা সুন্নি।
পুলিশ প্রশাসন সহ অন্যান্য প্রশাসনকে সবচেয়ে বেশি মূল্যায়ন করে যারা, তারা সুন্নিরাই সবচেয়ে বেশি মূল্যায়ন করে।
সুন্নিরাই সবচেয়ে বেশি মূল্যায়ন করে। অতএব প্রশাসনের ভাইরা যেন এটা ভুলে যাবেন না।
অতএব প্রশাসনের ভাইরা যেন এটা ভুলে যাবেন না।
আপনারা যদি সবার অভিশাপ নেন তাহলে কেমনে হবে?
আপনারা যদি সবার অভিশাপ নেন তাহলে কেমনে হবে?
সবার অভিশাপ নিয়েন না।
সবার অভিশাপ নিয়েন না, আমরা আপনাদের ভালোবাসি এবং আমাদের ভালোবাসাটা কোনো দেশের কারণে আপনাদের ভালোবাসি।
আমরা আপনাদের ভালোবাসি এবং আমাদের ভালোবাসাটা কোনো স্বার্থের কারণে না, দেশের কারণে আপনাদের ভালোবাসি। এই জন্য আমাদের কর্মীদের উপর আঘাত করবেন না।
এই জন্য আমাদের কর্মীদের উপর আঘাত করবেন না।
সুন্নিরা যদি দেখছেন।
সুন্নিরা যদি দেখছেন।